অস্ট্রেলিয়ার একজন ডক্টর নামটা এখন মাথায় নেই কয়েকদিন আগে আমি ওনার আর্টিকেলটা পড়লাম অ্যাবসোলুটলি দুই সপ্তাহ আগে মুসলমান ডক্টর উনি গাজায় গেছে প্যালেস্টাইনের হচ্ছে যে ইয়া করছে ওটাকে কি বলে অপারেশন করছে তা ইসরায়েল যে ভয়ঙ্কর ধ্বংসলীলা অজ্ঞান করার যে জিনিসপত্র সেটাও নাই অজ্ঞান করার জিনিসপত্র নাই উনি জানে যে অজ্ঞান করার মাঝখানে হচ্ছে জিনিস শেষ হয়ে যাবে অপারেশনের মাঝখানে ঘুম থেকে উঠছে উঠে কোরআন তেলাওয়াত শুরু করছে তারপরে অপারেশন উনি বন্ধ রাখছে তা যিনি রোগী বলতেছেন আপনি অপারেশন করেন বলছে ইশারা করছে কোরআন তেলাওয়াত করছে ইশারা করছে বলছে তুমি কষ্ট পাচ্ছ না উনি কোরআন তেলাওয়াত করছেন তখন ওই অপারেশনের পাশে যে আরেকজন আছে বলছে না উনি কষ্ট পাচ্ছেন না তা এই ঘটনাটা যখন শুনলাম তখন মনে হলো আল্লাহ যে বলছে যে কোরআন হচ্ছে শেফা আমরা তো বিশ্বাস করি সত্যি টঙ্গর মগর বিশ্বাস খোচর মচর ওই রকম বিশ্বাস নাই হবে হবে কিনা এবং সত্যিকার অর্থে মানে অজ্ঞান করার যে জিনিসপত্র একটা নাই কিন্তু আল্লাহর রহমতে সে কোরআন তেলাত করছে কষ্ট পাচ্ছে না ওই ঘটনাটা জানিত আলী রাদিয়াল্লাহু তাআলা যে পায়ের মধ্যে তিন লাখ ছিল নামাজের সময় বের করতে বলছে আল্লাহ দেখায় দিচ্ছে এখন কেউ যদি প্যালেস্টাইনের ঘটনাগুলো একটু অ্যানালাইসিস করে দেখবে আল্লাহ যে আছে এবং কেউ যদি আমনা কোই মন থেকে চায় অবশ্যই অবশ্যই পাবে আচ্ছা যে জায়গায় আমি শেষ করব এখন ইটালির একটা বিখ্যাত মানুষ আছে যার নাম বুস্কালিয়া উনি যেইখানে যাইতো ওনার কথা শোনার জন্য হাজার হাজার মানুষ এসে উপস্থিত হইতো আগে একদিন জিজ্ঞেস করছে যে আপনি এত কিছু জানেন কি করে উনি বলতেছে যে আমাদের ফ্যামিলিতে আব্বার একটা অদ্ভুত নিয়ম ছিল সে নিয়মটা হচ্ছে এরকম প্রত্যেক দিন রাতের খাবারটা আমার বাবা আমাদের সব ভাই বোনকে একসাথে নিয়ে খাইত এবং প্রত্যেক সন্তানকে তিনি আলাদা করে জিজ্ঞেস করতেন হোয়াট ডিড ইউ লার্ন ফর দ্য ডে আজকের জন্য তুমি কি শিখছো প্রত্যেকেই বলতে হইতো অ্যাকশন যদি ঠিকভাবে বলতে না পারে যে আমি আজকে কিছু শিখি নাই খাবার টেবিলে খাবার রেডি এক এক করে সবাই উত্তর দিচ্ছে একজন বলছে আমি ঠিক আজকে কি যে শিখছি বুঝতেছি না বাবা বলতো খাবার একটু রেট দেরি হবে বই নিয়ে আসো পড়ো সবাই মিলে একটু সবাই মিলে শিখি তারপরে খাবো তা বুসকালিয়া বলতেছে যে আমরা যখন ছোট ছিলাম আপনার এই অদ্ভুত আচরণে খুব বিরক্ত হইতাম যে কি টর্চার শুরু করছে আমাদের তা প্রত্যেক দিন বিকাল বেলা প্রত্যেক ভাই বোন একজন আরেকজনকে বলছে হয় তুই কি শিখছিস বল একজন যদি কেউ না শিখে কারণ ওর জন্য সবারে খাওয়া বন্ধ পরে শিখতে হবে তারপরে খাবে তখন প্রত্যেকেই একদম রেডি সবাই বলা শুরু করে দিছে এমন বসে একসাথে কয়েকজন তাড়াতাড়ি বলতে হবে তাড়াতাড়ি খাইতে হবে ছোট্টবেলায় যেটা হয় তা আমি অভিভাবকদেরকে বলবো আপনি আপনার সন্তানের জন্য একটা কাজ করেন জাস্ট ওয়ান সেটা কি প্রত্যেক দিন সে কি শিখছে সেটা আপনি শোনার চেষ্টা করেন প্রত্যেক দিন কি শিখছে সেটা শোনার চেষ্টা করেন এবং এক্ষেত্রে আমি সবসময় বলি শোনার তো এখন টাইম নাই টেকনোলজির কিছু ভালো ব্যবহার আছে ছেলে মেয়ে দূরে পড়ে কোনো সমস্যা নেই একটা চমৎকার ডায়েরি তাকে কিনে দেন ডায়েরিতে বলেন যে প্রত্যেক দিন বাবা তুমি আমাকে হচ্ছে ডায়েরিতে এই যে এরকম করে লিখে দিবা তোমার তিরিশ দিনের জন্য মান্থলি ধরো বরাদ্দ দশ হাজার টাকা প্রত্যেক দিনের ডায়েরি লেখার জন্য তুমি তিনশো টাকা পাবা মাসে যদি তুমি বিশ দিন ডায়েরি জমা দাও ছয় হাজার চার হাজার নাই কিছু করা লাগবে না ছোট্ট মানুষ তো সে চিন্তা করবে আমার এই দরকার আছে ঠিক না তুমি ডায়েরি লিখে দিবা না তোমাকে কিছু করতে হবে না ওকে ফাইন দেখা যাবে তুমি চার হাজার টাকা কম পেয়ে কিভাবে চলো এবং এটা রেগুলার করতে হবে আমার ছোট ভাই ওইখানে আছে ডক্টর নোবেল তারা যখন কলেজে পড়তো আমি ওদেরকে রসুন আর গরুর মাংসে জল দিতাম আমি মেডিকেলে পড়তাম তা আমার বন্ধু আমার রুমমেট যারা বলতো তুই কেন একটু গোস্ত দিবি আমি না এখন গোস্ত খাইলে ভবিষ্যতে গোস্তের কি আকর্ষণ সেটা থাকবে না এই জন্য অনেকে সন্তানকে সব কিছু দিয়ে দেয় মোটাই না আপনার যা কিছু আছে ওইটা যদি সন্তান বুঝেছে যে ওইটা ওর আপনার সন্তান ধ্বংস হওয়ার সম্ভাবনা নাইনটি নাইন পার্সেন্ট এই জন্য সন্তানকে কষ্ট করাইতে শিখবেন এবং এটা ম্যান্ডেটরি এবং তাকে বুঝবা বুঝাতে হবে যে বাবা তুমি যে ফ্যাসিলিটি পাচ্ছ এটা হচ্ছে এক্সট্রা তোমাকে নিজে সব কিছু করে সামনে তোমার হিসাব তোমার আমল তোমার হবে আমার এখানে যেটা আছে এটা যে তুমি পাচ্ছ এটা তোমার এক্সট্রা দিচ্ছি তোমাক এবং সত্যিকার অর্থে সন্তানকে আমরা যেভাবে মানুষ করবো সেরকম হবে তা আশা করছি প্রথম আরেকবার ধরে ফেলি সবচেয়ে ব্রেইনের জন্য ভালো ওয়েব কোনটা আলফা আর্লি মর্নিং কোন ওয়েব তৈরি হয় নামাজের পরে কোরআন তেলাওয়াতের পরে যখন রাত নয়টা দশটা থেকে ভোর তিনটা কত ওয়ার্ড তাহলে আর্লি ঘুমানো সবচেয়ে পারফেক্ট আর পড়ার জন্য সবচেয়ে সেরা সময় কোনটা আর্লি মর্নিং আর্লি মর্নিং আর অন্য সময় পড়লে কোরআন পড়ি নামাজ পড়ি তারপরে বিশ মিনিট পড়ি এবং ওই বলবো প্রত্যেক দিন ডায়রি রাইটিং ম্যান্ডেটরি করুন থ্যাংক ইউ সো মাচ আসসালামু আলাইকুম